কথা বলছেন হাত উঠেছে। আল্লাহ আমাদের জীবন জিন্দেগি।
নিজ জেলা ছাইড়া অন্য জেলায় আসলাম বিয়া খাইতাম, কত সুন্দর সিনারি, খালি সাইডে দেখলে লেদার লেদা। আর এটা হচ্ছে পালোয়ানের বাড়ি, কিন্তু জায়গাটি সুন্দর, ঘরটি গ্রামীণ পরিবেশ যেটাকে বলা হয়, গ্রাম অঞ্চলের পরিবেশ যেটাকে বলা হয়। এই যে লেদা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। গ্রামের বিয়ে আর আনন্দ হবে না সেটা কি কখনো হয়? আর এই আনন্দ আমি একা একা কেন উপভোগ করব? সেটার জন্য বিয়ের কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করেছি। বাংলা একটা প্রবাদ আছে, বিয়ে যে কত মজা, খালি খাওন আর খাওন। এই কথা মনে রেখে চললাম বন্ধু ওরফে বাগিনা বিয়ের খাওয়ার জন্য। ওমা, পাশে যে রাস্তার ভিউ, আশা করি চাললেই ফর you. এই রাস্তাটি আপনারা মদন উপজেলার উচিতপুর গ্রামে পেয়ে যাবেন। এটি মূলত মিনি কক্সবাজার নামে পরিচিত। রাস্তার পাশে সারি সারি গাছ আর কত সুন্দর ভিউ। দেখতে দেখতে চলে আসলাম বন্ধু ওরফে বাগিনার বিয়েতে। যেহেতু বন্ধু এবং বাগিনা লাগে, একবার গেলে চলবে না, না না, একবার গেলে তো চলবে না। তারই জন্য প্রথম গিয়ে একবার বসে পড়লাম। বসে যাওয়ার পরে দেখি আমার সাথে আরেক মাঙ্গালাসম্যান বসে আছে খাওয়ার জন্য। তো একবার ওকে নিয়ে খেলাম। খাওয়ার সময় দেখলাম আমাকে তিন টুকরা মাংস দেওয়া হয়েছে। পরে যেহেতু ভাবলাম আমাকে এভাবে দিলে চলবে না, সেহেতু আরেকবার বসলাম। একবার বসার পরেও দেখি আমাকে একই রকম এক টুকরা দু টুকরা করে দিচ্ছে। দেখেন আগের মাঙ্গালাসম্যান যে আমার সাথে বসছিল সে কি বলে, ভাই কয়বার? হ্যাঁ হ্যাঁ ভাই, তুই তো তাই তো নষ্ট হতেছেন কে রে?
আরেকবার বাকি রয়েছে, মাত্র দুইবার হয়। নষ্ট না তো তেল এটি খাওয়া যায়।
মামা বিয়াটা হোক পরে বুঝামো তোমার শাশুড়ি এবং তোমার শ্বশুরবাড়ির লোকেরা রে আমার কিভাবে এত কম বস্তু খাওয়াইলো। আগে বিয়াটা হোক তারপরে তোমাকে বুঝাচ্ছি। তোমার শ্বশুর বাড়ির লোকেরা বুঝবে কত জানি কত স্বাদ।
হ্যাঁ, সে আমরা তো স্যার না, কালকে তো আইতে আছি।
ভিডিওতে যে কান্নাগুলো শুনছিলেন সেগুলো আমাদের, আমরা অনেক ফাইজলামো করে এই কান্নাগুলো করেছিলাম, কারণ আমি শুরু করেছিলাম, যেহেতু আমি আমার বাগিনার বিয়া, আমি যেহেতু তাদের বিয়ায় লাগি আমি এসব করতে পারি। আর মহিলাটা যে দেখছিল সেটা হয়তো আমাকে চিনে না, বারবার আমার দিকে তাকাচ্ছিল। আসার সময় যে ভিউগুলো আমরা দেখতে পাচ্ছিলাম সেগুলো আপনাদের কাছে তুলে না ধরলে হয়তো আপনারা বিশ্বাস করতে পারবেন না। উচিতপুরে বিকেলের যে ভিউটা সে তো অত সৌন্দর্য যেটা বলা বাহুল্য। আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন এটার সৌন্দর্য কীরূপ। ভিডিওটি এমনি অনেক বড় হয়ে গেছে, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর উচিতপুরের ভিডিও যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।